আবি না, আমার কাছে আবি না, আবি না, আবি না, একদম আবি না। দেখো দেখো, আমার সেনু একটু সুস্থ হয়েছে, তোমরা সবাই দেখো। আজ 3-4 দিন ধরে আমার সেনু কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না, খাওয়ালেই বমি করছে, একদম হাঁটি হাঁটি করছে না, সিঁড়ি ওঠা নামা করতে পারছে না, কিচ্ছু পারছে না। আজকে একটু আমার সেনু ভালো। দেখো দেখো কিরম হাঁটি হাঁটি করছে, এটা দেখেই আমার শান্তি। আমার সোনা হাঁটি হাঁটি করছে। ওই বাবা, ওই বাবা, ও ডুকু পরে বসে পড়লো। আমার সোনাটা কতদিন দেখতে পাইনি এইরকম একটা দৃশ্য। আমার কি করতে হচ্ছিল, আমার সোনাটার কি হলো, আমার সোনাটার কি হলো? আচ্ছা, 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 দেখো, এটা বুঝে বসে, আচ্ছা, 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 আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা। কি মা, কি মা, হ্যাঁ, কি, কি, কি মা, কি? এটা বাবা, খিদে পেয়েছে মা, খিদে পেয়েছে। আজ কদিন ধরে খাওয়া নেই, কদিন ধরে খাওয়া নেই আমার সোনার। কি কষ্ট পাচ্ছিল কদিন ধরে, কি কষ্ট পাচ্ছিল জানো আমার সোনাটা, কি কষ্ট পাচ্ছিল। হ্যাঁ, দেখেছো আমার সোনাটাকে, দেখেছো তোমরা? দেখো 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 দেখো, আমার সোনাটাকে দেখো। তোমরা সবাই আশীর্বাদ করো, বাম্মামকে বলো, ঠাকুরকে বলো, আমার সোনাটার যেন কিছু না হয়, সুস্থ থাকে। সোনাটা।